Pahalgam র Baisaran Valley তে নিরীহ পর্যটকদের উপর জিহাদি হামলার ঘটনার জোর তৎপরতা শুরু হয়েছে ভারতীয় সেনা ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার তরফে। জিহাদিদের খোঁজে জম্মু ও কাশ্মীর জুড়ে চলছে তল্লাশি। ভারতের তরফে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ করা হয়েছে। অন্যদিকে পাল্টা কূটনৈতিক পদক্ষেপ করেছে পাকিস্তানও। এই পরিস্থিতিতে পাকিস্তানের Lahore র Allama Iqbal আন্তর্জাতিক এয়ারপোর্টে আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার ছাব্বিশে এপ্রিল এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন পাকিস্তানের এই এয়ারপোর্টে পাক সেনার একটি বিমান ল্যান্ড করার সময় বিমানটির টায়ারে আগুন লেগে যায়। ঘটনার পরে দ্রুত পৌঁছয় দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। এরপরই আগুন আয়ত্তে আসে। পাক সেনায় যে বিমানটি এয়ারপোর্টে ল্যান্ড করেছিল সেই বিমানটির চাকা জ্বলছিল, সেই অবস্থাতেই বিমানটি ল্যান্ড করেছিল বলে জানা গিয়েছে। এদিকে এই ঘটনার পর বন্ধ করে দেওয়া হয় রানওয়ে। ওই এয়ারপোর্টে সব বিমান ওঠানামা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। যে বিমানগুলি Lahore এর ওই এয়ারপোর্টে নামার কথা ছিল সেগুলির গতিপথ ঘুরিয়ে দেওয়া হয়। তবে কি কারণে এই আগুন লাগে তা কিন্তু জানা যায়নি। প্রসঙ্গত, পহেলগামে জিহাদি হানার ঘটনার পর থেকে কিন্তু ভারত পাক সীমান্তে তৈরি হয়েছে তৎপরতা। বাড়তি নজরদারির পাশাপাশি অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে দুদেশের তরফেই। দেশের সবকটি কমান্ড থেকে সেন্ট্রাল কমান্ডে নিয়ে যাওয়া হয়েছে Rafale, Sukhoi thirty, MiG twenty নাইনের মতো ফাইটার জেট। এছাড়া বায়ুসেনার তরফে শুরু হয়েছে অপারেশন আক্রমণ। পাঞ্জাব ও রাজস্থানের সেনার চপার থেকে দড়ি ধরে সেনা জওয়ানদের নামার প্রশিক্ষণও চলছে, যার পোশাকি নাম হেলিবোন। এছাড়া সমুদ্রে প্রস্তুত রাখা হয়েছে রণতরী আইএনএস বিক্রান্তকে। এই আইএনএস বিক্রান্তে একসঙ্গে বেশ কয়েকটি ফাইটার জেট নামতে উঠতে পারে। এছাড়া আরেকটি রণতরী আইএনএস সুরাত থেকেও মিসাইল ছুড়ে মহড়া দেওয়া হয়েছে, যদিও বসেনি পাকিস্তানও। করাচি উপকূলে বিশেষ জোনে মিসাইল পরীক্ষা করতে চলেছে পাক সরকার। সূত্রের খবর, পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বালুচিস্তানের যুদ্ধ বিমানের স্কোয়াড্রনকে ভারতীয় সীমান্তে মোতায়েন করা হবে। বিভিন্ন জায়গা থেকে পাক সেনার বিভিন্ন রেজিমেন্টকেও সীমান্তে একজোট করা হচ্ছে। সূত্রের খবর, রাওয়ালপিন্ডিতে পাক সেনাবাহিনীর দশ নম্বর কোরের যে সদর দপ্তর রয়েছে তাকে সতর্ক থাকতে বলেছেন পাক সেনা প্রধান। আন্তর্জাতিক সীমান্তের একেবারে কাছাকাছি গুজরানওয়ালায় রয়েছে পাক সেনাবাহিনীর শিয়ালকোট ডিভিশনের সদর দপ্তর, তাকেও সতর্ক থাকতে বলা হয়েছে। এই পরিস্থিতিতে নতুন করে Lahore এর এয়ারপোর্টে পাক সেনার বিমানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
Pahalgam র Baisaran Valley তে নিরীহ পর্যটকদের উপর জিহাদি হামলার ঘটনা জোর তৎপরতা শুরু হয়েছে ভারতীয় সেনা ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার তরফে। জিহাদিদের খোঁজে জম্মু ও কাশ্মীর জুড়ে চলছে তল্লাশি। ভারতের তরফে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ করা হয়েছে। অন্যদিকে পাল্টা কূটনৈতিক পদক্ষেপ করছে পাকিস্তানও। এই পরিস্থিতিতে পাকিস্তানের Lahore এর আলামা ইকবাল আন্তর্জাতিক এয়ারপোর্টে আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার ছাব্বিশে এপ্রিল এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন পাকিস্তানের এই এয়ারপোর্টে পাক সেনার একটি বিমান ল্যান্ড করার সময় বিমানটির টায়ারে আগুন লেগে যায়। ঘটনার পরে দ্রুত পৌঁছয় দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। এরপরেই আগুন আয়ত্তে আসে। পাক সেনার যে বিমানটি এয়ারপোর্টে ল্যান্ড করছিল সেই বিমানটির চাকা জ্বলছিল, সেই অবস্থাতেই বিমানটিকে ল্যান্ড করানো হয় বলেই জানা যাচ্ছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।